সত্যে প্রতিষ্ঠিত যাহা লেখা থাকে, সাধ্য কাহারও নাই তাহা ঢেকে রাখে। আমার এই হরিচাঁদ ঠাকুর এই সনাতন ধর্মকে নতুনভাবে সূক্ষ্ম সনাতন ধর্ম দেবার তরে এসেছিল এই অবনী পরে। সূক্ষ্ম সনাতন, এই সূক্ষ্ম বস্তুটা হলো সত্য। তাই দ্বাদশ আজ্ঞার প্রথম আজ্ঞাটাই হলো সদা সত্য কথা কহিবে। কোন একজন বৈজ্ঞানিক জাপানের, বেশি দিনের ঘটনা নয়, 1990 সালে দর্শন মানে প্রমাণ করিয়েছে। যারা আমরা ওই নেট ঘাটাঘাটি করি, ওনারা যদি সার্চ করে এই সংজ্ঞাটা পাওয়া যাবে। 1990 সালে জাপানের কোনো এক বৈজ্ঞানিক প্রমাণ করিয়েছে জল ভালো মন্দ বুঝতে পারে। কিভাবে? একটা কাচের বোতলে স্বচ্ছ জল ভরে একটা কাগজে লিখিয়ে দিয়েছে, I love water, আমি তোমাকে ভালোবাসি, তুমিই আমার জীবন। বৈষ্ণব কবিগণ এক কথায় বলে জলই জীবন। বাবা যদি শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, প্রাণটা ওষ্ঠাগত, ঘরের বড় সন্তান বহুদূরে বিদেশে রয়েছে, ওই বাবা কিন্তু ওই বড় সন্তানের জন্য প্রাণটা ওষ্ঠাগত হয়ে বসে আছে, কখন বড় ছেলে আসবে, এক ফোঁটা জল মুখে দেবে, আমার দেহ থেকে প্রাণবায়ু উড়ে যাবে। এই জলই হলো জীবন। ওই বোতলে লিখে দিয়েছে আমি তোমাকে ভালোবাসি, তুমিই আমার জীবন। আর একটা খারাপ জলের বোতলে লিখে দিয়েছে I hate you, আমি তোমাকে পছন্দ করি না। এই দুটো জল রিসার্চ কেন্দ্রে নিয়ে যেখানে গবেষণা হয়, আইস মেশিনের মধ্যে রেখেছে। রাখার পরে কিছু সময় পরে ওই জলটা জমাট বেঁধে গেছে, যাকে আমরা বরফ বলি। যে স্বচ্ছ জলের বোতলটা বরফ হয়ে গেছে, ওইটা পরিষ্কার অনুবীক্ষণ যন্ত্রে দেখা যাচ্ছে এপাশ থেকে ওপাশ, একজন পরিষ্কার শ্বেত বর্ণ। আর যে বোতলটা ময়লাযুক্ত বাড়ি বা জল, সেই বোতলটা ময়লাভাবে মলিনভাবে জমাট বেঁধে আছে। বৈজ্ঞানিক বুঝাতে চেয়েছে আমাদের শরীরে 70% হলো জল, এই মানব শরীরে 70% জল, বাকি 30% রক্ত, মাংস, মজ্জা, চামড়া, অস্থি, বেগারা বেগারা।
তাহলে আমরা সারাদিন যত নাকারাত্মক বিচার, নেগেটিভ বিচার যাকে বলে, বসে এখানে আমরা আছি, ঠাকুরের কথা শুনছি, মন কিন্তু ঘুরে বেড়াচ্ছে। বিজয় সরকার লিখছে না, পোড়া মনের সাথে পারলাম না আমি, সে যে অবিলম্বে, সে যে ঘুরে বেড়ায় অবিলম্বে স্বর্গমর্ত পাতাল, এমনি মন এমন। তাহলে এই মনে মনে যখন অশ্লীলতা, নাকারাত্মক বিচার বা কোনো মানুষকে বাক্যবাণে আঘাত দেই, তখনই কিন্তু সেই নেগেটিভ যে নাকারাত্মক যে ঊর্জাটা, ওইটা কিন্তু ওই দেহের জলের মধ্যে গ্রাস হয়, জলের মধ্যে জল গ্রাস করে নেয়। এবার এই জল থেকে আমাদের পুরো শরীর পরিচালনা হয়। এই জল থেকে রক্ত সার্কুলেশন করে, ব্রেনে অসংখ্য নারী আছে, সহস্র নারী, তাকে সার্কুলেশন করে। আমরা বলি না সহস্রা, সহস্র এখান থেকে ব্রেন থেকে সূক্ষ্ম সূক্ষ্ম হাজার নারী নিম্নের দিকে ধাবিত হয়েছে দেহে পরিচালনা করার জন্য। তাই বৈষ্ণব কবি গান বলে সহস্রার শতদল। এই সহস্র নারী পরিচালনা করে এই নাকারাত্মক আর সকারাত্মক ঊর্জা থেকে। তাহলে এইবার আমরা বিচার করি, আমি জীবনে কতটা ভালো বলেছি, কতটা খারাপ বলেছি, কতটা মানুষকে আঘাত দিয়েছি, কতটা মানুষকে ভালোবেসেছি। একটা ভবপাগলা গান লিখেছে না, তোমারই জীবনে তুমি ঠকে গেলে, হ্যাঁ ঠকে গেলে তুমি ফিরে কি পাবে আর এ মানব জনম, কত অপরাধ কত অপবাদ দিতেছো করিতেছো ভীষণ ভীষণ। তাই উপনিষদ বলছে সত্য মেব জয়তে না অনিতম, সত্যই জয়। যেখানে সত্য আছে সেখানে জীবের জয় আছে। তাই আমার তারককর্তা লিখলেন, সত্যে প্রতিষ্ঠিত যাহা লেখা থাকে, সাধ্য কাহারও নাই তাহা ঢেকে রাখে। শ্রী হরিচাঁদের দর্শনে আপনি কে সেটা নির্ভর করে না, তার কোনো মাইনে রাখে না। আপনি ভিতর থেকে কেমন, আপনার চরিত্র কেমন, আপনার নৈতিকতা কেমন ও আপনার সততা কেমন, হরিদর্শন জগৎকে বুঝাতে চাইছে। তাই আপনার পূজা পার্বণ চাইনি, আমার মধ্যে আমি কেমন চরিত্রবান, আমার নৈতিকতাটা কেমন। গুরুচাঁদ ঠাকুরকে কোনো এক ভক্ত জিজ্ঞাসা করছিল, বাবা গুরুচাঁদ, পুরুষত্ব কাকে বলে? পুরুষত্বের নিদর্শন আমরা বিভিন্ন প্রকারে দিই, বাউল গান যারা করেন তারা বিভিন্ন প্রকারে পুরুষত্বের নিদর্শন দেয়, কিন্তু গুরুচাঁদ ঠাকুরের উক্তি, ওই ভক্তকে ডেকে বলছে, বাবা যে যার পুরোটুকু সত্য তার আছে পুরুষত্ব।
আর যার পুরোটুকু সত্য নয়, মুখের বাক্য মিথ্যা, আচরণ মিথ্যা, চরিত্র মিথ্যা, ব্যবহার মিথ্যা, তার পুরুষত্ব নয়। সে শুধু নামে পুরুষ, তার সত্য নাই ভিতরে। তাই হরিদর্শন বা হরিচাঁদ ঠাকুরের সূক্ষ্ম সনাতন ধর্মটা হলো তাই বুঝতে চাইছে হরিচাঁদ ঠাকুর, বুঝাতে চাইছে যে তুমি নৈতিক আচরণ, সততা কেমন, পূজা প্রার্থনা সবকিছু চায় না, চায় শুধু চরিত্র। তাই মঙ্গলাচরণ আমরা গেয়েছি, হরিচাঁদ চরিত্র সুধা প্রেমেরও ভান্ডার। এইরকম নৈতিক চরিত্র যদি কোনো মানব, কোনো ভক্ত তৈরি করতে পারে, সেই দেহের মধ্যে শুধু প্রেম বিরাজ করে, নয়তো শুধু কান্দাকান্দি ঢলাঢলি কতকাল করে এলি কি বা পেলি ফল, এতে কোনো ফল পাওয়া যাবে না। তাই ঠাকুর বললেন, আমার তারককর্তা লিখলেন, চরিত্র পবিত্র ব্যক্তির প্রতি জাতিভেদ করিও না। এইবার এই চরিত্র কিভাবে গঠন হয়, বৈষ্ণব কবিগণ বললেন, গৃহে আছে গৃহী নয়। চরিত্র কিভাবে তৈরি হয় একটু লক্ষ্য করে অনুধাবন করবেন। আমি তো ছোট্ট মানুষ, আপনাদেরই কোলের ছেলে, আমি তেমন ভাবে পরিপাটি করতে পারবো না, আপনারা বুঝে নেবেন। যদি গভীরভাবে একটু অনুধাবন করা হয়, এক পা হলেও একটু অগ্রসর হওয়া যাবে। এই চরিত্র কিভাবে গঠিত হয়? গৃহে আছে গৃহী নয়, কৃষ্ণগত প্রাণ, ইহাই গৃহীর ধর্ম জানিবে সন্ধান। আমি গৃহে আছি, আমি তোমার কর্ম করি, আমি তোমার দাস, তুমি যেভাবে চালাও আমি সেইভাবে চলি, তুমি যখন যাহা করাও মোরে আমি তখন আমি তাই করি, তোমার হাতের পুতুল হয়ে নাচি ও দয়াল হরি। হরিচাঁদ ঠাকুর তাই বললেন, গৃহে ধর্ম গৃহকর্ম করিবে সকল, হাতে কাম মুখে নাম ভক্তি প্রবল। হরিচাঁদ ঠাকুর বললেন। ভাগবত বলছে গৃহে আছে গৃহী নয়, কৃষ্ণগত প্রাণ, ইহাই গৃহীর ধর্ম জানিবে সন্ধান। লীলামৃত দর্শন দিচ্ছে, গৃহ ধর্ম গৃহকর্ম করিবে সকল, হাতে কাম মুখে নাম ভক্তি প্রবল। আপনি যদি লোভী কামী প্রতারক হন, তাহলে প্রতিদিন পূজা অর্চনা করে কোনো লাভ নেই, কারণ প্রার্থনা হচ্ছে কেবল মাধ্যম, কিন্তু চরিত্র হলো কম্পন। কিভাবে এই চরিত্রটা তৈরি হয় আর এই চরিত্রের মাধ্যমে কিভাবে ঠাকুরের শরণাপন্ন হওয়া যায়, সমর্পিত হওয়া যায়। কারণ ধর্ম আর বিজ্ঞান আলাদা আলাদা নয়, শুধু বোঝার তাৎপর্য। ধর্ম যা বিজ্ঞানও তাই।
ঠাকুর তেঁতুল আর পোড়া লঙ্কা দিয়ে বড় বড় রোগ সেরেছে। এর মধ্যে বৈজ্ঞানিক যুক্তি কোথায়? বৈজ্ঞানিকরা অ্যানালাইসিস করেছেন, রিসার্চ করেছেন। শুকনো লঙ্কার যে বিষটা থাকে, ওই বিষটাকে যদি চাল ভাজা যেভাবে করে মায়েরা, ওইভাবে যদি ভাজা করা হয়, না পোড়া না কাঁচা, মধ্যস্থ অবস্থায়, সেই চাল মরিচের বিচি যদি চিবিয়ে খাওয়া যায়, বহুদিন পুরাতন যে অজীর্ণতা, যাকে আমরা অ্যাসিডিটি বা গ্যাস বলি, তাই দূরীভূত হয়। আর ওই যে পকাল ভাত, যাকে উড়িষ্যার মাতৃভাষায় বলে, আমরা পান্তা ভাত বলি। হরিচাঁদ ঠাকুর তো কোনো বৈজ্ঞানিক ছিলেন না, রিসার্চ করতেন না, বৈজ্ঞানিকরা রিসার্চ করে পেয়েছে। তাই শুকনো লঙ্কা দিয়ে যদি খাওয়া হয় তাহলে গ্যাস দূরীভূত হয়। কিন্তু আমরা মহোৎসবে খাই, আমরা জানি না লঙ্কাটা কিভাবে ভাজতে হবে। খালি ওই সিলকাটা, ওই আবরণটা পোড়া হলেই ভাবি যে হ্যাঁ লঙ্কা ভাজা হয়ে গেছে, ভিতরের বিচিগুলো কাঁচা থাকে, ওতে উপকার করে না অপকার করে। এ বৈজ্ঞানিক মত। তাই প্রতিদিন পূজা অর্চনা করে কোনো লাভ নেই, কারণ প্রার্থনা হচ্ছে কেবল মাধ্যম, কিন্তু চরিত্রটা হলো কম্পন, একটা স্পন্দন। ভিতরে ট্রুথ ভাইব্রেশন, মানে সত্যের যে ভাইব্রেশনটা হয়, এই চরিত্রটা যখনই সঠিক হবে তখন এই চরিত্রটা একটা কম্পন আছে, সে কম্পন যখনই শুরু হবে তখন সত্যের ভাইব্রেশন হবে। এই সত্যের ভাইব্রেশন মানে তরঙ্গায়িত হবে। এই সত্যের তরঙ্গ যখন সর্বশরীরে ওই 70% জলের মধ্যে বিস্তারিত হবে, তখন নাকারাত্মক যে ঊর্জাটা, নাকারাত্মক যে ভাবনাটা, অশ্লীল যে চিন্তনটা তখন দূরীভূত হবে। তখন ওই মানুষটা সত্যময় হয়ে যাবে, সম্পূর্ণটুক সত্যে পরিণত হবে। তাই এই ট্রুথ ভাইব্রেশন যা ঈশ্বরের সাথে যুক্ত হয়, তখন ওই শক্তিটা, ওই ইথর যাকে বলে, ওই সূত্রটা ঠাকুরের সাথে যুক্ত হয়। গীতায় 13 নম্বর অধ্যায় 23 নম্বর শ্লোকে বলা হয়েছে, উপদ্রষ্টা অনন্তর ভর্তা ভোক্তা ও মহেশ্বর। অর্থাৎ ঈশ্বর আছেন আপনার শরীরে, তিনি দেখছেন, অনুভব করছেন, তবে আপনার চরিত্রের প্রতিফলন অনুযায়ী তিনি প্রকাশিত হবে। আমরা যত চেষ্টা করি, যত বাহাদুরি, যত জাহিরি করি না কেন, যে আমি বড় নামযজ্ঞ করলাম, আমি বড় ভাগবত পাঠ দিলাম, আমি বড় মহোৎসব করলাম, কাজ হবে না বন্ধু, যত সময় আমি সঠিক না হব। ঠাকুর সবই দেখছেন, ঠাকুর সবই অনুভব করছেন, তবে প্রকাশ হবে আপনার চরিত্রের প্রতিফলন অনুযায়ী। পবিত্রতা, সত্য বাক্য, মানুষেতে বিশ্বাস, তিন রত্ন যার আছে হরি তার বশ। সহজ সরল মত, কোনো সংস্কৃত মন্ত্র উচ্চারণ করতে হবে না। সর্বধর্ম পরিত্যজং মামেকং শরণং ব্রজ, দরকার নেই। সহজভাবে, একদম সহজ। পবিত্রতা, সত্যবাক্য আর মানুষের নিষ্ঠা, মানুষকে বিশ্বাস। তিন রত্ন যার আছে হরি তার বশ, কৃষ্ণ তার বশ। মানুষকে ভালোবাসবো না আর কৃষ্ণকে ভালোবাসবো, কৃষ্ণ খুশি নয় তাতে। শিখিয়ে গেছে কৃষ্ণ, অনেক অনেক কিছু দিয়েছে, কিন্তু আমরা নেইনি, কারণ আমাদের পাত্র নাই। নেব কোথায়? পাত্রটা ভরে ফেলেছি নকারাত্মক ঊর্জা দিয়ে। ওই যে দেহের মধ্যে 70% বারিধি প্রতিনিয়ত তরঙ্গায়িত হচ্ছে, ওই ঢেউয়ের মস্তকে মস্তকে অশ্লীল ভাবধারা, নকারাত্মক ঊর্জা ফণিনীর মতো ফনা ধরে বসে আছে, সদা সর্বদা আমার জীবন সময়কে ছোবল মারছে। তাই ভালো চিন্তা করতে পারছি না। তাই গীতায় বারবার বলছে, বুদ্ধি, জ্ঞান, সাম্য, ক্ষমা, সত্য, দয়া ও শান্তি, এই গুণগুলি ঈশ্বরীয়। তাহলে চিন্তা করুন, আপনি যখন মিথ্যা বলেন, প্রতারণা করেন, হিংসা করেন, তখন ঈশ্বরের অবস্থান কোথায় থাকে? তিনি আপনার মধ্যে থাকলেও আপনি তাকে ঢেকে দিয়েছেন আপনারই চরিত্রহীনতা দিয়ে। আধ্যাত্মিক বিজ্ঞান বলে প্রত্যেকটি নৈতিক গুণ হলো এক একটি সফটেল সেকুইন্স। এই গুণ যেগুলো ঈশ্বর চেতনার সাথে রেজুলেট করে, সেতু বন্ধন করে, যুগযুক্ত করে। ডাক্তার আব্দুল কালামকে জিজ্ঞাসা করছিল সাংবাদিকগণ, কংক্রিট সম্পর্কে দুটো ধারণা, দুটো উক্তি দেওয়ার জন্য। ডাক্তার আব্দুল কালাম ভূতপূর্ব রাষ্ট্রপতি ছিলেন যিনি, আমাদের ভারতের মিসাইল ম্যান যিনি, উনি কংক্রিট দিয়ে দুটো শব্দ, দুটো বাক্য রচনা করে বলেছিলেন, একই কংক্রিট দিয়ে ব্রিজ তৈরি করা হয়, যে ব্রিজ এক পারের মানুষকে অন্য পারের সাথে যুক্ত করে, মিলায়। আর একই কংক্রিট দিয়ে উঠানের প্রাচীর তৈরি করা হয়, বাড়ির সীমানা তৈরি করা হয়, যে প্রাচীরে একে অন্যকে মিলতে দেয় না। বস্তু কিন্তু এক। তাহলে যেগুলো ঈশ্বরের চেতনার জন্য আমরা ব্যবহার করব, তাই দিয়ে কিন্তু আমরা আমাদের জন্য পথ কণ্টকময় করে ফেলেছি সেই শক্তি দিয়ে।
তাই এখানে গীতা যা বলছে, লীলামৃত তাই বলছে, বেদ পুরাণ সমস্ত নবলক্ষ গ্রন্থাদি তাই বলছে। শুধুমাত্র আমরা যুক্তিতর্কের কংক্রিটের ঘেরা দিয়ে আমরা আলাদা আলাদা করে রাখছি। এই অন্তর্জগতের স্পন্দনটাই হলো শুদ্ধ চরিত্রের ফলাফল। ঋগ্বেদ বলছে সত্যম জ্ঞানম অনন্তম ব্রহ্ম, সত্য জ্ঞানই অনন্ত ব্রহ্ম। ঈশ্বর হচ্ছেন চিরন্তন সত্য, সীমাহীন জ্ঞান, অনন্ত চেতনা। তাহলে আপনি যদি প্রতিনিয়ত মিথ্যা বলেন, প্রতারণা করেন, ঈর্ষা পোষণ করেন, আপনি তো সেই ঈশ্বর থেকে অনেক দূরে সরে আছেন। ঈশ্বরের সাথে সংযুক্ত হতে হলে আপনাকে সত্যের বা সত্যের পথে, সত্যের অনুরণে চলতে হবে। চরিত্রের প্রতিটি অংশ ধৈর্যশীলতা, কৃতজ্ঞতা, ক্ষমা, সহনশীলতা, এগুলোই ব্রহ্মস্বরূপ। আমরা বেদের বোধ অর্জন করি সত্য, কিন্তু আমল করি না বা মানি না। নীতিশাস্ত্র বলছে চরিত্রম হি পুরুষস্য ভূষণম। নীতিশাস্ত্র বলছে চরিত্রই মানুষের আসল অলংকার। সোজা কথায় জ্ঞান ছাড়া ঈশ্বরকে ভাবা যায় না, আর শুদ্ধ চরিত্র ছাড়া ঈশ্বরকে অনুভব লাভ করা যায় না। জ্ঞানী জ্ঞানের দ্বারা পায়, কিন্তু ভক্ত জানারা, ভগবান ভক্তের অবস্থানে অবস্থিত। ভগবান বলছে আমি আগে নয়, প্রথমে ভক্ত, তারপরে ভক্তের ভক্তি, তারপরে আমি। যেখানে ভক্তি নাই সেখানে আমি নাই। এই ভক্তিটা এই চারটা যুগের মধ্যে থেকে এই দ্বাপরে এই ভক্তির জন্ম হয়। প্রতিটা যুগে ছিল ভক্তি, কিন্তু বিকশিত হয় নাই, কলি রূপে ছিলেন, অপ্রস্ফুটিত কলি রূপে ছিলেন। কিন্তু দ্বাপরে রাধারানীর যখন জন্ম হলো, তখন এই ভক্তি নামক কুসুমটা প্রস্ফুটিত হয়ে এই ভক্তির সৌরভ সুগন্ধ বিশ্ব ছড়িয়ে পড়েছে। এই রাধারানীর ভাব, এই ভাব আস্তে আস্তে যুগের সময়ের প্রবাহে পড়ে বইতে বইতে নবদ্বীপে চলে এসেছে। সেই নবদ্বীপ থেকে সেই ভাব আবার বইতে বইতে সুদূর বাংলাদেশে সেই জল প্রধান ওড়াকান্দি বা সফলনগরে সেখানে হরিচাঁদ রূপে উদ্ভাসিত হলো এই ফুলটা।